সকাল সকাল আমরা উঠে পড়েছি একদম সবাই মিলে, মানে আমি
ধোঁয়া উঠছে, ধোঁয়া।
সে তো মুখটা উঠবে।
না, ধোঁয়া উঠছে, দ্বীপটা ফুটে যাবে।
জিভটা পুড়ে যাবে। আর তিতি গুড মর্নিং করো এইদিকে।
হাতটা সরা আমার দিকে।
ও তোমাদেরকে তো বলাই হয়নি, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু ভীষণ ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর দেখো বললাম না সকাল সকাল আমি উঠতে আজকে সবাই উঠে পড়েছে। তো সকাল সকাল একদম চা খাওয়ার পরে ভাবলাম বিছানার চাদরটা একদম চেঞ্জ করে ফেলি। তো বিছানার চাদরটা চেঞ্জ করার জন্য এই যে সমস্ত বেডশিট নামিয়ে দিয়েছি। আর বেডশিটের তলায় আমি একটা এই যে এটাও আর একটা বেডশিটের মতনই, ওটাই পেতে রাখি, কারণ নইলে মানে বেডশিটটা না পিছলে পিছলে নেমে যায়। আর তোমরা কে কীভাবে রাখো বেডশিটটা আমাকে একটু প্লিজ জানিও, কারণ আমার বেডশিট প্রচুর পরিমাণে মানে নেমে নেমে চলে আসে বিছানা থেকে। তিতি কী হচ্ছে?
আমি ভোগ দিচ্ছি।
ফুঁক দিচ্ছ? আর এদিকে আমার বিছানা গোছানো কিন্তু একদম কমপ্লিট। হ্যাঁ, আর ওই দুটো বালিশ রাখা আছে, ওগুলো রোদে দেওয়া হবে, তাই না?
হুম হুম
তাই না বেবি?
আমি ভোগ দিচ্ছি।
দাঁড়া, মুছে দিই, ভালো করছি তো নাকি? দাঁড়া।
আর এখানে আমি দেখো সমস্ত সবজি কেটে কুটে একদম মানে বাটাবাটিও করে নিয়েছি। তো আজকে খিচুড়ি হবে। তিতির পাপা অনেক দিন থেকেই বলছিল খিচুড়ি খাবে খিচুড়ি খাবে, তার জন্য খিচুড়ি যেহেতু রোদও দেয়নি কিছু হয়নি, তার জন্যই খিচুড়ির প্রিপারেশন।
কি এটা কি?
হেডু হেডু
হুম, খেজুর? খেজুর না কাজু?
কাটবো।
কেমন লাগছে একবার দেখাও, চোখটা বন্ধ করে কেমন করছিলে, কেমন লাগছে? কেমন লাগছে? কেমন
আইটি মেটা
আইসক্রিম? তুমি স্নান করবে?
কনে রয়।
আর আজকে কেমন ওয়েদারটা একবার দেখাই সবাইকে। হ্যাঁ, একদম মেঘলা, একটুও রোদ নেই, কিচ্ছু নেই, একদম মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা, তাই না?
হুম ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা। দুপুর থেকে আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, কিন্তু দেখো এখন আবার তোমাদের সাথে ভ্লগটা কন্টিনিউ করছি। এখন কটা বাজছে? প্রায় সাড়ে তিনটের মতো। তো তিতি এখানে ঘুমোচ্ছে, ও এই একটু আগে জাস্ট ঘুমোলো।
আর আমি এখানে ময়দা আর আটাতে মিশিয়ে এনেছি। তো তিতির বাবা বললো লুচি খাবে, তার জন্য এটাকে এখন মেখে নেবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে ব্যাগটা, এটা আমি তিতির জন্য অর্ডার করেছিলাম, তো আজকে দেখলাম চলে এসছে। ওই পঁচিশে ডিসেম্বর কি দেওয়া হবে তা মানে সেটা নিয়ে অনেক রকম চিন্তাভাবনা হয়েছে। তো এর ভিতরেও কিন্তু ব্যাগটার ভেতরেও অনেক কিছু জিনিস আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি কি আছে। তিতি আগে ঘুম থেকে উঠুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো লুচির জন্য আমি ডালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, মানে লুচি আর দেখি ডাল আর আলু দিয়ে একটু তরকারি করব, কারণ শুধু ডালটা করে দিলে না তিতির বাবা একদম খেতে চায় না ছোলার ডালটা। ঠিক আছে চলো, এরপরে উপরে যেতে হবে, অনেক জামা কাপড় জমা হয়ে আছে, তুলে নিয়ে আসি চলো। কি সেন্ট, ওটা রেখে দিয়ে এসো, এটা ঠাম্মিকে দিয়ে এসো, ওটা রেখে দিয়ে আসো যেখানে ছিল, যাও যাও ওটা রেখে দিয়ে আসো, যাও
I কিংবা
তুমি ওটা রেখে দিয়ে আসো, এটা দিয়ে আসো বাটিটা ঠাম্মিকে, যাও।
এই নাও খা।
তোমার লেগে রেখে যাওয়ার লেগে।
হুম আছে।
চোখটা খুলো, চোখটা খুলো,
এই চোখটা
চোখ খোলো, নাহলে চোখে যাবে না। ঠিক আছে
খেতে হবে না।
দিদি, দেখি দাও, এরকম দেখি দাও।
তুমি তুমি
ঠিক আছে।
কি কিনে এনেছিস?
আমি
হুম,
এটা কিনে নি, এটা
ওটা কি? হুম,
বার্থডে কেক।
থেকে
কে কিনে দিল?
আমি একাই কিনেছি।
একাই কিনেছো? তুমি খুব মিথ্যা কথা বলছো। এটা কে কিনে দিল?
এটা আমি একাই কিনেছি
কার সাথে গিয়েছিলে তুমি? কার সাথে গিয়েছিলে?
দাদার থেকে।
তাহলে কে কিনে দিল? আবার গুড নাইট বলে দাও, বলে দাও, তারপরে আমি কেকটা ছিঁড়ে দেবো।
না,
গুড নাইট বলো, বলো আজকের ভ্লগটা এই পর্যন্ত,
গুড নাইট। আজকে ভক্তা এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখা হবে।
টাটা,
বাই করে দাও একবার, তাকাও।
বাই।